প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব পাকা পেঁপেতে স্পট পড়া নিয়ে আর কি। তো আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে পেঁপে আছে। দেখেন বাগানে শুধু পেঁপে আর পেঁপে। তো এই বাগানটা একটা অরিজিনাল টপলেটির বাগান। তো এই বাগানের যে পরিমাণে ফল, তাতে বিঘা প্রতি ইনশাল্লাহ এক থেকে দেড় লক্ষ টাকা লাভ আসবে আর কি। তো আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো পাকা পেঁপেতে যে স্পট পড়ে সেটা আমি আপনাদেরকে দেখাবো এখন। তো এটা হচ্ছে সেই স্পট, দেখেন আপনারা ভালো করে। এটা যাদের পেঁপে বাগান রয়েছে তারা একটু খেয়াল রাখবেন। এটা কিন্তু একদম নষ্ট হয়ে গেছে দেখেন। তো এই স্পটটা যদি পেঁপেতে আসে, এই হচ্ছে কোয়ালিটি দেখেন, পানি ভেজা ভেজা দাগ। তো এটা কিন্তু ভালোভাবে ম্যাচিউরড হয় না এখনো, তারপরেও এই দাগ দেখেন পাক ধরছে আর কি। তো এটা যদি এই অবস্থা হয় তাহলে দেখবেন এটা ডিমান্ড কমে যাবে আর কি। তো এটা যারা পেঁপে চাষি রয়েছেন তারা একটু খেয়াল করবেন বিষয়টা। তো এটাই হচ্ছে সেই রোগ। তো এই রোগ আসলে আস্তে আস্তে পেঁপে বোটা থেকে খসে আসবে। এটা একটি ছত্রাকজনিত রোগ। তো এটার জন্য প্রথমে যে কাজটা করতে হবে, আমি আগের ভিডিওতে আপনাদের সাথে এটা নিয়ে আলোচনা করেছি। প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে গোড়ায় কোনো ক্রমে পানি জমতে দেওয়া যাবে না, এবং যে গাছটা পেঁপে এই রোগে আক্রান্ত সেই পেঁপেটা তুলে দূরে ফেলে দিতে হবে। প্রতি এক সপ্তাহ পর পর, বিশেষ করে যখন পেঁপেটা হারভেস্ট করবেন তার আগ দিয়ে এক সপ্তাহ পর পর আপনারা একবার রিডোমিল গোল্ড প্রতি ষোলো লিটার ট্যাঙ্কিতে পঞ্চাশ গ্রাম, ঠিক তিন তিন থেকে সাত দিন এর ভিতরে অ্যামিস্টার টপ ষোলো লিটারে ষোলো এম এল, আবার পাঁচ থেকে সাত দিন পর ওই একইভাবে ক্যালিবার অর্থাৎ কার্বনডাজিম তিরিশ থেকে তেত্রিশ গ্রাম স্প্রে করবেন, তাহলে এই রোগটা অনেকাংশে নিয়ন্ত্রণে থাকবে। তো দেখেন কি অবস্থা পেঁপে, প্রচুর পরিমাণে পেঁপে। তো এ ছিল মূলত আলোচনা। তো এটা যারা আমার ভিউয়ার্স রয়েছেন দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওগুলো দেখেন, তো তারা জিনিসটা খুব গুরুত্ব দিয়ে দেখবেন, কারণ এখনও কিন্তু আপনার ফল পাওয়ার সময়, অর্থাৎ এখনই আপনি এটার যে লাভ সেটা ভোগ করবেন। দেখেন কি পরিমাণে পেঁপে। আরেকটা বিষয় হচ্ছে যে যেহেতু বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে, ড্রেনে ময়লা যাতে না জমে সে ব্যবস্থা করবেন, পানি অপসারণ করে দেবেন। আর মাঝে মাঝে গাছের গোড়ায় যদি দেখেন গর্ত সৃষ্টি হয় বা নালার সৃষ্টি হয়, সেটা আপনারা বন্ধ করে দেবেন আর কি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।